প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তরমুজের খোসা। এখন কিন্তু তরমুজের মৌসুম। আমরা কিন্তু বাজার থেকে সবাই কম বেশি তরমুজ কিনে আনছি বাসার সবাই খাওয়ার জন্য। রোজায় তরমুজের ব্যাপক চাহিদা। আমরা তরমুজটা খাওয়ার পরে এই খোসাটাকে কি করছি? ফেলে দিচ্ছি। কিন্তু আমরা যারা ছাদ বাগানি এবং বারান্দা বাগানি, আমরা কিন্তু জানি না কত ইম্পর্ট্যান্ট একটা জিনিস আমরা ফেলে দিচ্ছি। তরমুজের খোসা থেকে কিন্তু খুব চমৎকার সার তৈরি করা যায় একদম বিনা খরচে। আজ আমি আপনাদের দেখাবো তরমুজের খোসা থেকে কিভাবে আমি সার তৈরি করছি এবং দুইভাবে এটার প্রয়োগ পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করি। আচ্ছা, প্রথমে বলে নেই তরমুজের খোসা থেকে গাছ কি পায়। গাছ এটা থেকে পটাশিয়াম পায়, ম্যাগনেসিয়াম পায়, ফসফরাস পায়, অল্প পরিমাণে নাইট্রোজেন পায়। এ ধরনের আরও বেশ কিছু উপাদান তরমুজের খোসা থেকে গাছ পেয়ে থাকে। আচ্ছা, এখন আমরা দেখাই যে কিভাবে তরমুজের এই খোসা থেকে আমরা সার উৎপন্ন করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ছুরি দিয়ে ছোট ছোট করে টুকরোগুলো কেটে নিয়েছি। তরমুজের খোসার যে বড় টুকরোগুলো সেগুলোকে কেটে আমি ছোট করে কেটে নিয়েছি। এই যে আপনারা দেখুন আমার হাতে বেশ কিছু। এখন এগুলোকে দুইভাবে ব্যবহার করা যাবে। এক, আপনি একটি পাত্রে এই ছোট টুকরোগুলো নিলেন। পাত্রের যতখানি উচ্চতায় এইগুলো থাকবে তার চাইতে একটু বেশি পরিমাণ পানি আপনি দেবেন, যেন খোসাটা ডুবে থাকে। খোসাটা যদি ডুবে থাকে তাহলে ওই পানি পুরোটাই, খোসা থেকে পুরো নির্যাসটাই পানিতে আস্তে আস্তে মিশে যাবে। আচ্ছা, সেই পানিটা আপনি কি করবেন? প্রথমে এই পাত্রে আপনি যে তরমুজের খোসাগুলো মেশালেন সেই পাত্রটা আপনি একটা ছায়াযুক্ত স্থানে দুই দিন রেখে দেবেন, আটচল্লিশ ঘন্টা। মানে আজ বিকেলে আপনি যদি এটা করেন তাহলে পরশু বিকেলবেলা, আগামী পরশু বিকেলবেলা আটচল্লিশ ঘন্টা পরে, দুই দিন পরে আপনি সেখান থেকে তরমুজের খোসা থেকে ছেঁকে পানিটাকে আলাদা করে ফেলবেন। সেই পানিটা আপনারা গাছের গোড়ায় দিতে পারেন অথবা গাছের পাতায় স্প্রেও করে দিতে পারেন, দুইভাবেই আপনারা দিতে পারেন। এটার সঙ্গে আপনি যদি চান সমপরিমাণ ভালো পানি মেশাতে পারেন, না মেশালেও খুব বেশি সমস্যা নেই। যদি আপনি আটচল্লিশ ঘন্টার মাথায় এটা দেন তাহলে ওই সরাসরি পানিটাই আপনারা দিতে পারছেন। কিন্তু এর যদি বেশি জমিয়ে ফেলেন, তিন দিন হয়ে গেল, চার দিন হয়ে গেল, আপনার খেয়াল ছিল না, তাহলে সমপরিমাণ ভালো পানি অথবা দ্বিগুণ ভালো পানি মিশিয়ে আপনারা সেটা দিতে পারেন। এটা গেল একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি হচ্ছে আপনাদের দেখাই যে এই টুকরোগুলোকে সরাসরি মাটিতে দিয়ে দেয়া। চলুন সেটা দেখাই কিভাবে দিতে হবে। দর্শক, এই যে দেখুন এই গাছটা, এটা একটা মালবেরি গাছ, এটাতে ফল আছে এখন। এই গাছটায় আমি তরমুজের খোসা দেব। গোড়া থেকে দূরে পাত্রের কিনার ঘেঁষে আমি একটু করে গর্ত করব। হ্যাঁ, এই যে চারপাশে একটু করে গর্ত করে নিচ্ছি এবং এই গর্তগুলো করার পরে আমি যেটা করব, তরমুজের খোসার ছোট ছোট টুকরোগুলোকে এভাবে দিয়ে চেপে মাটি দিয়ে ঢেকে দেব। এই যে দেখুন, খেয়াল করে দেখুন, আমি কিন্তু খুব ঘন ঘন দিচ্ছি না। হ্যাঁ, আমি একটু গ্যাপ দিয়ে এটা দিচ্ছি এবং নিরাপদ দূরত্ব দিচ্ছি একটি থেকে আরেকটি। তাহলে হবে কি, তরমুজের খোসা যখন পচবে আস্তে আস্তে এটা মাটির সঙ্গে মিশতে মিশতে শেকড় এটা চমৎকারভাবে নির্যাসটা নিতে পারবে। আরেকটা ব্যাপার হচ্ছে মাটি কিন্তু একটা ভালো সময় আর্দ্রতা ধরে রাখবে। তরমুজের খোসা যেহেতু অনেক রসালো, তাই মাটিতে এটা দিলে মাটি দীর্ঘ সময় আর্দ্রতা ধরে রাখবে, এটাতে একটু স্যাঁতস্যাঁতে ভাব থাকবে। তার মানে হচ্ছে এই যে গরমে আপনার পানি হয়তোবা চাহিদাটাও কিছুদিন কম থাকবে, যতদিন না এই তরমুজের খোসাটা পচে একদম মিশে যাচ্ছে ততদিন গাছের পানির চাহিদাটা একটু কম থাকবে, কিছুটা রস সে এখান থেকে পেয়ে যাবে। তবে একটি ব্যাপার জানিয়ে রাখি, গাছে যদি ফুল থাকে, ফুল থাকা অবস্থায় গাছের গোড়ার মাটি খুঁচিয়ে এটা করবেন না। গাছে যখন ফুল থাকে তখন গাছের মাটি খোঁচালে শেকড়ে আঘাত লাগতে পারে, ফুল ঝরে যেতে পারে। তখন শুধু আপনি দেবেন তরলটা, কিন্তু আপনি মাটি খুঁড়ে যদি দিতে চান তখন যেন গাছে ফুল না থাকে, ফুল আসার আগে অথবা গাছে ফল থাকলে আপনারা এটা দিতে পারেন। ফুল থাকা অবস্থায় শুধুমাত্র লিকুইডটা আপনারা দেবেন, তরলটা আপনারা দেবেন। সো দর্শক, এইভাবে আপনারা আপনাদের ছাদ বাগানে অথবা বারান্দা বাগানে টবে তরমুজের সার ব্যবহার করতে পারেন, তরমুজের খোসার সার ব্যবহার করতে পারেন। যেটা দুইটা পদ্ধতি আমি বলেছি। একটি হচ্ছে পানিতে ভিজিয়ে আটচল্লিশ ঘন্টা বা দুই দিন ভিজিয়ে সে পানিটা গাছের পাতায় স্প্রে করা বা গোড়ায় দেয়া। আরেকটা হচ্ছে সরাসরি টুকরোগুলোকে মাটিতে পুঁতে দেয়া। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এটা যদি আপনার উপকারী মনে হয় শেয়ার করতে পারেন বাগানি বন্ধুদের সঙ্গে। আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।